আনন্দসঙ্গী। আনন্দবাজার পত্রিকায় দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের দেশবন্ধু প্রয়াণে শোকযাত্রা নিজস্ব প্রতিনিধির বিবরণ 19শে জুন, অর্থাৎ দেশবন্ধুর মহাপ্রয়াণের 3 দিন পর এটি প্রকাশিত হয় আনন্দবাজার পত্রিকায়। 5ই আষাঢ় 1332 সন, 19শে জুন 1925। আজকে দ্বিতীয় তথা অন্তিম পর্ব পাঠ করছি। শোকযাত্রার নিম্নলিখিত মত পারম্পর্য রক্ষা করার জন্য পূর্ব হইতে সাধারণকে উপদেশ দেওয়া হয়। 1. রাস্তায় জল দেওয়ার গাড়ি। 2. জাতীয় পতাকা। 3. লাজ ও পুষ্প বর্ষণকারীগণ। 4. হরিসংকীর্তন। 5. কালো পরিচ্ছদে শিখ শোভাযাত্রা। 6. 180 জন স্বেচ্ছাসেবক পরিবৃত শবদেহ। 7. জাতীয় সঙ্গীত। 8. স্বেচ্ছাসেবক ও শোকার্তগণ। 9. পানীয় জলের গাড়ি। 10. অবশিষ্ট স্বয়ংসেবক। 11. শোকযাত্রার উভয় পাশে পতাকা হস্তে স্বেচ্ছাসেবক। বেলা 7:30 বাজিয়াছে। এমন সময় সেই বিরাট জনসমুদ্র হঠাৎ চঞ্চল হইয়া উঠিল। শববাহী গাড়িখানা দার্জিলিং মেলের সঙ্গে সঙ্গে দমদম স্টেশন পর্যন্ত একসঙ্গে আসিয়াছিল। সেখান হইতে দার্জিলিং মেল এই গাড়িখানা কাটিয়া রাখিয়া চলিয়া আসে। তারপর একখানা স্বতন্ত্র ইঞ্জিন এই গাড়িখানা পিছন হইতে ঠেলিয়া লইয়া হুইসেল দিতে দিতে প্ল্যাটফর্মে প্রবেশ করিল। তখন আর সেই বিরাট জনতা কোনো বন্ধন মানিল না। ঝটিকা উদ্বেলিত সমুদ্রের মতো সেই জনস্রোত উন্মত্ত প্রায় হইয়া প্রচণ্ড বেগে শববাহী গাড়ির দিকে অগ্রসর হইল। যাহা হোক, বহুক্ষণ চেষ্টা করিয়া জনতাকে বহু কষ্টে একটু নিবৃত্ত করা হইল। কিছুক্ষণ পরে শয্যাসেবকগণ কর্তৃক বাহিত হইয়া সব শয্যা প্ল্যাটফর্মের উপর আনা হইল। কাঠের খাট, তাহার উপর দেশবন্ধুর প্রিয় শ্বেত খদ্দর নির্মিত তোষক বিলম্বিত হইল। তাহার উপর খদ্দরের বালিশ ও পাশ বালিশ, খাটখানার চারিদিকে পুষ্পের শয্যা, খাটের নিম্নাংশ আগাগোড়া খদ্দর দ্বারা মণ্ডিত করা হইল। মুহূর্ত মধ্যে সব শয্যাটি পুষ্প মাল্য পুষ্পের স্তূপে আবৃত হইয়া গেল। গাড়ি পৌঁছিলেই দেখা গেল পুষ্প মাল্য সজ্জিত একখানা উন্মুক্ত গাড়ি, তাহার মধ্য দিয়া ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা তলে নগ্ন দেহে নগ্ন পদে দণ্ডায়মান মহাত্মা গান্ধী। তিনি গতকল্য কলিকাতায় পৌঁছিয়াই আবার শেষ রাত্রে গাড়িতে তাহার প্রিয়তম বন্ধু, শিষ্য ও সহকর্মীর দেহাবশেষ কলিকাতায় পৌঁছাবার জন্য বারাকপুর রওনা হইয়া গিয়াছিলেন। তাহার সদা প্রফুল্ল মুখে গভীর বিষাদের ছায়া পড়িয়াছে। শান্ত স্নিগ্ধ চক্ষু দুটিতে কে যেন চিন্তার ছাপ আঁকিয়া দিয়াছে। জনতা একটু শান্ত হইলে গাড়ি হইতে সব নামানো হইল। তারপর ধীরে, অতি ধীরে সেই মহিমাময় মুক্তাত্মার পবিত্র আবাস স্থলটি খাটের উপর শায়িত করা হইল। চারিদিক হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল। জনতার মধ্যে কেহ কেহ বুঝি বন্দে মাতরম ধ্বনি করিতে চেষ্টা করিয়াছিল, কিন্তু সেই সমবেত জনতার অস্ফুট আর্তনাদের মধ্যে ভগ্নস্বরে উচ্চারিত সেই ধ্বনি কোথায় মিলাইয়া গেল।
তখন যদি সেই বিরাট জনসমুদ্রের পুঞ্জীভূত শোকরাশি প্রকাশের পথ পাইত, তবে বোধহয় সেই লৌহ ইষ্টক প্রস্তর নির্মিত শিয়ালদাহ স্টেশনের বিশাল অট্টালিকার নির্জীব দেহের মধ্যে তাহা সঞ্চারিত হইয়া শতখান হইয়া ভাঙিয়া পড়িত। কিন্তু কাহারও কণ্ঠ হইতে স্বর নির্গত হইল না। শুধু বাইরে অস্ফুট হা হুতাশ আর বক্ষের মধ্যে গভীর শোকের আলোড়ন। সজল চক্ষে অশ্রু বাষ্পের অন্তরালে চকিতের জন্য দেশবন্ধুর মুখখানা একবার দেখিয়া লইলাম। সে মুখের কিছুই নাই, শুধু স্ফীত ওষ্ঠাধরে তাহার মুখের প্রধান বিশেষত্ব একটা দৃঢ় অদম্য সংকল্প ভাবটুকু অঙ্কিত রহিয়াছে। তারপর সব শয্যা শববাহীদের স্কন্ধে স্থাপিত করিয়া স্টেশনের বাহিরে আনা হইল। সেখানে আরও বিরাট জনতা সাগ্রহে অপেক্ষা করিতেছিল। ক্রমে শোকযাত্রা নির্দিষ্ট পথ দিয়া অগ্রসর হইল। সম্মুখে, পশ্চাতে, দক্ষিণে, বামে যতদূর দেখা যায় শুধু মানুষের মস্তক। রাস্তার উভয় পার্শ্বে প্রতি অট্টালিকার বারান্দায়, দরজায়, জানালায় সহস্র সহস্র নরনারী দাঁড়াইয়া আছে। শোকযাত্রার প্রথমেই বহু সংকীর্তনের দল, বৈষ্ণব গৌরাঙ্গ ভক্ত দেশবন্ধুর শবের শোকযাত্রায় এই সংকীর্তনের ব্যবস্থা করায় তাহার পরলোকগত আত্মা তৃপ্ত হইবেন সন্দেহ নাই। সংকীর্তন দলের পশ্চাতে একদল কৃষ্ণ বস্ত্র পরিহিত আকালি শিখ, তারপর জলবাহী মোটর লরি, তারপর জাতীয় পতাকাধারী শত শত কংগ্রেস ও খিলাফত স্বেচ্ছাসেবক দুই লাইনে দাঁড়াইয়া শোকযাত্রার পথ বেড়িয়া দণ্ডায়মান। তৎপর শববাহীদের স্কন্ধে সব শয্যা। রাস্তার উভয় পার্শ্বে ফুটপাতের উপর সহস্র সহস্র লোক সাগ্রহে দাঁড়াইয়া মহাপুরুষের পবিত্র দেহাবশেষ দেখিতেছিল। তাহার মধ্যে হিন্দু ছিল, মুসলমান ছিল, বাঙালি ছিল, পাঞ্জাবি ছিল, হিন্দুস্থানি ছিল, মারোয়ারি ছিল। ধনী নির্ধন নির্বিশেষে সকলে বাংলার এই সর্বশ্রেষ্ঠ সন্তানের প্রতি সম্মান প্রদর্শনের জন্য নগ্ন পদে দাঁড়াইয়াছিল। সব শয্যা অগ্রসর হইবার সঙ্গে সঙ্গে রাস্তার পার্শ্ববর্তী ছাদ ও বারান্দা হইতে মহিলারা শবের উপর পুষ্পবৃষ্টি করিতে লাগিলেন। শিয়ালদাহ স্টেশনে ন্যূনকল্পে 2 লক্ষ লোকের সমাগম হইয়াছিল। তারপর সব শয্যা চলিবার সময় মাইলব্যাপী শোকযাত্রায় যে কত লোক যোগ দিয়াছিল তাহা অনুমানের অতীত। সহস্র সহস্র গাড়ি ও মোটর রাস্তার উভয় পার্শ্বে দাঁড়াইয়াছিল। তাহার মধ্যে উপরেও সহস্র সহস্র নরনারী দাঁড়াইয়াছিল। শোকযাত্রা যখন যেখান দিয়া চলিয়াছে তাহার 2 ঘণ্টা পূর্ব হইতেই সেখানকার সমস্ত গাড়ি ঘোড়া, মোটর ও ট্রাম চলাচল বন্ধ হইয়া গিয়াছিল। দেশবন্ধু চিত্তরঞ্জনের শব বহন করিয়া শোভাযাত্রা কর্পোরেশনের নিকট উপস্থিত হইলে হিন্দুস্তান বিল্ডিংসের নিকট উহা থামাইয়া মেসার্স ম্যাডানের প্যালেস অব ভ্যারাইটি নামক বায়োস্কোপ বাড়ির উপর হইতে ফিল্ম তোলা হয়। হিন্দুস্তান বাড়ির উপর হইতে এবং প্রায় সকল রাস্তায় এবং সর্বত্র নরনারীগণ আতপ তাপে দগ্ধ শবানুগামীদের মস্তক অপরে শীতল বারি বর্ষণ করিয়া তাহাদিগকে কথঞ্চিৎ শীতল করেন। কর্পোরেশনের নিকটে উপস্থিত হইলেই কর্পোরেশনের সদস্যগণ বাহিরে আসিয়া শবদেহ স্পর্শ করেন। শবদেহ কর্পোরেশনের গৃহাভ্যন্তরে লইয়া যাইবার কথা ছিল, কিন্তু অত্যধিক ভিড়ের জন্য তাহা আর হইয়া উঠে নাই। বাহির হইতেই তাহারা দেশবন্ধু দেহ স্পর্শ করিয়া এবং তাহার মৃতদেহ পুষ্পমাল্যে ভূষিত করিয়াই তাহাকে বিদায় দেন। সদস্যদের মধ্যে অতি প্রাচীনেরা অশ্রু সম্বরণ করিতে পারেন নাই, অনেকে কাঁদিয়া ফেলিয়াছেন। মিস্টার সরওয়ার্দী চক্ষু হইতে রুমাল নামাইতে পারেন নাই। জনৈকা ইংরাজ মহিলা, ইংরাজ হেলথ অফিসার সকলের চক্ষুতেই অশ্রু দেখা দিয়াছিল। ম্যাডান কোম্পানি পিকচার প্যালেস হইতে, পিকচার হাউস হইতে, বিচারপতি চক্রবর্তীর বাড়ি প্রভৃতি বহু স্থান হইতেই ফিল্ম তুলিয়াছেন। চৌরঙ্গীর সাহেব পাড়াতেও আজ ব্যবসা বাণিজ্য সব বন্ধ। তাহারা স্ত্রী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সকলেই দরজা ও জানালায় ভিড় করিয়া দাঁড়াইয়াছিলেন, আর অনবরত যখন তখন ক্যামেরা দ্বারা শোকযাত্রার দৃশ্যের ফটো লইতেছিলেন। জনতা চৌরঙ্গীর বৃহৎ রাজপথে পড়িয়াও সমভাবে শবানুগমন করিতেছিল। ভিড় একটুও কমে নাই। কিন্তু শোকযাত্রা যখন সাহেব পাড়া ছাড়াইয়া রসা রোডে পড়িল, তখন জনতা এত বাড়িতে লাগিল যে প্রায় আধ মাইল রাস্তা ধাক্কাধাক্কি না করিয়া যাওয়ার আর উপায় রহিল না। গৃহের ছাদে, গাছের ডালে, দেওয়ালের উপর কোনো একটু ফাঁকা জায়গা অবশিষ্ট ছিল না। শ্রদ্ধেয় দেশবন্ধুর স্মৃতি পূজাতে আবাল বৃদ্ধ বনিতা সকলেই শ্রদ্ধাঞ্জলি লইয়া উপস্থিত ছিলেন। অতঃপর 148 নং রসা রোড দেশবন্ধুর পূর্ব বাড়িতে শোকযাত্রা উপস্থিত হইল। এখানেও সব গৃহাভ্যন্তরে লওয়া সম্ভবপর হয় নাই। ফটো লইয়া ও পুষ্প মাল্যে ভূষিত করিয়াই তাহার আত্মীয় স্বজন দেশবন্ধুকে বিদায় দিলেন। সে কি হৃদয় বিদারক দৃশ্য! ভিড় এত বেশি, ভিড় ঠেলিয়া এক পদ অগ্রসর হওয়া দুষ্কর। জনসমুদ্র যদি বলিতে হয় তাহা ইহাকেই বলিতে হইবে। জীবনে একবার মাত্র জনসমুদ্র দেখিয়াছি। অতঃপর শোকযাত্রা হাজরা রোডের মোড় ঘুরিয়া কালীঘাট রোডে পড়ে এবং অতি ধীরে ধীরে কেওড়াতলা শ্মশানঘাটে উপস্থিত হয়। জনতার গতিরোধ করিবার উদ্দেশ্যে পূর্ব হইতে শ্মশানঘাটটিকে একটি সুরক্ষিত দুর্গের আকার দেওয়া হইয়াছিল। মাঝে মাঝে সুবিধামতো স্থানে স্বেচ্ছাসেবকরা লাইন করিয়া শৃঙ্খলা রক্ষা করিয়াছিল। কিন্তু শৃঙ্খলাবদ্ধ হইলে কি হয়, উৎকণ্ঠিত জনসংঘ তাহাদের প্রিয় দেশবন্ধুকে হারাইয়া তাহার শেষ দর্শনটুকু পাইবার জন্য আকুল। তাহারা দেওয়াল ডিঙাইয়া, রাস্তার খানা টপকাইয়া, বৃক্ষারোহণ করিয়া যে প্রকারে হোক দাহ কার্য প্রত্যক্ষ করিবেই। পুলিশের চোখ রাঙানি মানে না, স্বেচ্ছাসেবকদের অনুনয় বিনয় কর্ণপাত করে না। তাহারা কালীগঙ্গা সাঁতরাইয়া এ পারে শ্মশান ঘাটে উঠিতে বদ্ধপরিকর। অনেক এরূপ করিয়াও ব্যর্থ হইয়াছে। দাহের স্থান দেওয়াল ঘেরা নির্দিষ্ট স্থানে না করিয়া বাহিরে এক পার্শ্বে একটু ফাঁকা জায়গায়, যেখানে অশ্বিনীবাবুকে সৎকার করা হইয়াছিল, তাহারই নিকটে করা হইয়াছে। শব ও খাটিয়ার সবটুকু পুষ্পমাল্যে আচ্ছাদিত হইয়া গিয়াছিল, কেবলমাত্র মুখখানি উন্মুক্ত রাখা হইয়াছিল। শবদেহ আনিয়া আচ্ছাদিত স্থানে রাখিলে সমবেত জনতা ক্ষিপ্তপ্রায় হইয়া ওঠে, তাহাদিগকে আর রাখা যায় না। বেলা 3:30টার সময় সব শ্মশানে তোলা হয়। চন্দন কাষ্ঠ ঘৃত সহযোগে দাহ কার্য সম্পন্ন করা হইতেছে। উহা শেষ হইতে রাত্রি হইবে। মহাত্মা গান্ধী শ্মশানে সবসময় উপস্থিত ছিলেন।
রবির সঙ্গে সঙ্গে বাংলার গৌরব রবি অস্তমিত হইল।